আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপি কাজ করা সুন্দর পার্টি ব্রাইডাল হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনার সব কালেকশনগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের পাশে প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা হিজাবের পাশে প্রাইস লেখা আছে এবং সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপি হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাব অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। ঈদ উপলক্ষে সব ধরনের নতুন নতুন কালার কালেকশন ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। গর্জিয়াস সব পার্টি হিজাব, ব্রাইডাল হিজাব, সম্পূর্ণ কাজ করা এত সুন্দর সুন্দর হিজাবগুলো নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। সবগুলো সরাসরি ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। সবগুলোর পাশে প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দর সব ডিজাইনার আমাদের চায়না হিজাবগুলো আসছে। চায়না হিজাবের কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল প্রিমিয়াম হিজাব।
তো পছন্দের জিনিস, পছন্দের কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, এগুলোও সম্পূর্ণ কারচুপি কাজ করা হিজাব, গর্জিয়াস করে কারচুপি কাজ করা আছে। এত সুন্দর ডিজাইনার সব কারচুপি কাজ করা হিজাবগুলো নিতে পারবেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপি কাজ করা হিজাব। প্রতিটা হিজাব ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপি হিজাবগুলো পাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকার পার্টি হিজাব এগুলো একশো নিরানব্বই টাকা করে। এই হিজাবগুলো চাইলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একশো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। ঈদ উপলক্ষে ড্রেসের সাথে ম্যাচিং করে করে এই সুন্দর হিজাবগুলো নিয়ে নিতে পারেন। প্রতিটা হিজাবের ভিডিও ছবি দিয়ে দিব এবং এই হিজাবগুলোর কিন্তু একশোটার বেশি কালার আছে, যেগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। একশোটার বেশি কালার আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, প্রতিটা হিজাবে ছবি ভিডিও দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। খুব সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। খুব সুন্দরভাবে গর্জিয়াস হিজাবগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে। পছন্দের জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো একশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন।
প্রতিটা হিজাবই ছবি ভিডিও দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য সব কিছু বলে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু দেখাইয়ে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। এগুলো কিন্তু হিজাবের সাথে হিজাব পিনও পাবেন আপনারা। হিজাব পিনগুলো অনেক সুন্দর। এগুলো হিজাব পিনের ফুল সেট একসাথে পাবেন আপনারা। হিজাব পিনের ফুল সেট অনেকগুলো করে আছে একসাথে, সবগুলো একসাথে পাবেন। হিজাব পিনের সেটগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো হিজাবের সাথে ম্যাচিং করে ইনার ক্যাপ, হিজাব পিন, নিকাব সব কিছুই নিতে পারবেন একসাথে আপনারা। তো সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসও বলে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পুরো ফুল সেট হিজাব পিন একসাথে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কতগুলো একসাথে। একটা কিনলে আপনাদের অনেক দিন যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সবগুলো কালার, কালেকশন, ডিজাইন সব কিছু দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।